রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে সর্বপ্রথম খলিফা নিযুক্ত হন হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের পরে দ্বিতীয় খলিফা নিযুক্ত হন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা প্রত্যেকেই জানি, জানাকে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট বলা হতো। এই সাইয়্যিদুনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের সময়ের শেষ প্রান্তে, সেই যুগের সুপার পাওয়ার ছিল রোম। রোম সম্রাট সুপার পাওয়ার ছিল। সেখানে খ্রিস্টান থাকতো, খ্রিস্টানদের নেতৃত্বে রোম সম্রাট ছিল, রোম দেশ চলতো। হযরতে সাইয়্যিদুনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন, এই ঘটনাটা ভালো করে শুনি, সাহাবীদের ঈমান কেমন ছিল। সাইয়্যিদুনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আব্দুল্লাহ বিন হুযাফা আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একটা কাফেলা, একটা দল পাঠালেন রোমের দিকে, যে যাও রোমের অবস্থাটা ভালো করে দেখে এসো, রোমকে ভালো করে মুআয়না করে এসো, রোমকে ভালো করে খুঁটিয়ে ময়না তদন্ত করে দেখে এসো, দেশটা কেমন, লোকগুলো কেমন। আব্দুল্লাহ বিন হুযাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু 30 জন সাথী নিয়ে তিনি ওই রোমের দিকে গিয়েছিলেন। যাওয়ার পরে রোমের বাদশা যেহেতু ঈসাই খ্রিস্টান ছিল, ইনজিলের মধ্যে, আল্লাহর বাইবেলের মধ্যে আল্লাহ রসুলের জীবনী পড়ে রেখেছে যে শেষ জামানার নবীজি হবেন, তার চরিত্র এত উত্তম হবে, কিন্তু মানতে পারেনি, নিজের ধর্মকে বিসর্জন দিতে হবে। তানার সাহাবীরা হবে এমন, সাহাবীদের চরিত্র হবে এমন, এ সম্পর্কে তানাদের একটা বিরাট বড় ধারণা ছিল। হঠাৎ করে খবর পেল যে মুহাম্মদের সাহাবীর নেতৃত্বে বেশ কিছুজন মদিনার মুসলমান মানুষ আমার রোম দেশে মুআয়না করতে এসেছে। রোম সম্রাট সঙ্গে সঙ্গে পরোয়ানা জারি করলো, যাও ওদেরকে গ্রেফতার করে নিয়ে এসো। কারণ গ্রেফতার করে নিয়ে আসার কোনো খারাপ মন্তব্য ছিল না, ভালো উদ্দেশ্য ছিল। তার উদ্দেশ্য সফল হলে তো ভালো, নাহলে কিন্তু তাদের সঙ্গে খারাপ আচরণ করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ বিন হুযাফা সাহাবী এবং তার সাথীদেরকে রোম সম্রাটের আদেশে গ্রেফতার করা হলো। রোম সম্রাটের সামনে এনে উপস্থিত করা হলো। রোম সম্রাটের সামনে উপস্থিত করার পরে রোম সম্রাট তাকে বলতে লাগলো, কি বলছে? তোমাদের মধ্যে মুহাম্মদের সাথী কি আছে, মুহাম্মদের সঙ্গী? আব্দুল্লাহ বিন হুযাফা বলে পাঠালো যে আমি আছি। বললো কে আমার সামনে হাজির করো। হাজির করার পরে বলল যে দেখো, তুমি মুহাম্মদের সাথী হতে পারো, কিন্তু তোমাকে আজ আমি গ্রেফতার করে এনেছি, তুমি আমার কয়েদি।
তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, যদি মেনে নাও সসম্মানে তোমাকে আমি বাঁচিয়ে রাখবো, না হলে কিন্তু তোমাকে বাঁচিয়ে রাখবো না। বলছে ভালো জিনিস। বলছে কি? তিনি বললেন, রোমের সম্রাট বলল যে দেখো, তোমাকে ঈমান থেকে ফিরে আসতে হবে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। তুমি যদি ঈমান থেকে ফিরে এসে খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তাহলে সর্বপ্রথম অফার তোমার জন্য আমার মেয়ের সঙ্গে তোমার বিবাহ দেব এবং তার সঙ্গে সঙ্গে অর্ধেক সাম্রাজ্যের মালিক বানিয়ে দেব। প্রথম বললেন অর্ধেক সাম্রাজ্যের মালিক বানিয়ে দেব। আব্দুল্লাহ বিন হুজাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ আছে, খামোশ একদম। বলছে কি কথা বুঝে আসছে না? চলো, অর্ধেক সাম্রাজ্যের মালিকানা তোমার চাই না, আচ্ছা আরেকটু আগিয়ে এসো, অর্ধেক সাম্রাজ্যের মালিকানা নয়, তার সঙ্গে আমার কন্যাকে তোমার সঙ্গে বিবাহ দিয়ে দেব। তিনি তারও চুপ আছেন। শর্ত হলো তুমি ঈমান ছেড়ে দেবে, কলিমা ছেড়ে দেবে। চুপ করে আছেন। তারপরে বললেন যে অর্ধেক সাম্রাজ্যের যদি খুশি না হও, পুরো রোম সাম্রাজ্যের মালিকানা তোমার হাতে তুলে দেব, তোমাকে মালিক বানিয়ে দেব। শুধু শর্ত একটা, তুমি ঈমান ছেড়ে দাও, আমার কন্যাকে বিবাহ করে নাও, আমার সাম্রাজ্যের মালিক হয়ে যাও। আব্দুল্লাহ বিন হুজাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিল্লে বলেন, ওই বেঈমান, তুই আমাকে পৃথিবীর লোভ দেখাচ্ছিস, তুই আমাকে কন্যার লোভ দেখাচ্ছিস, শুনে রেখে দে, আমি মুহাম্মাদের ওই সাথী যাকে জ্বালিয়ে দিলে ও সে ঈমান ছাড়ে না, যাকে পুড়িয়ে দিলে ঈমান ছাড়ে না, আর তুই আমাকে পৃথিবীর বুকের লোভ দেখাচ্ছিস। বাদশা বলল এক কাজ কর, বাদশা বলল এক কাজ করো, একে জেলে ফেলে দাও, জেলখানায় বন্দী করো, এর খাওয়া দাওয়া বন্ধ করে দাও, একে শুকাতে থাকো, দেখি এ কবে আমার কথাই ফিরে আসে, নিশ্চয়ই কষ্ট দিলে ফিরে আসবে। আব্দুল্লাহ বিন হুজাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেলখানায় ফেলে দেওয়া হলো। আল্লাহর নবীর প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন হুজাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা জেলে আছেন, 30 জন সাথীকে নিয়ে আছেন। কিছুদিন যাওয়ার পরে বলছে যাও, ওদের অবস্থা, ওকে ডেকে নিয়ে এসো, দেখো বোঝে কিনা বোঝে। আব্দুল্লাহ বিন হুজাফা সাহমিকে আবার বোঝানো হলো যে তোমাকে যে অফারগুলো করা, তুমি ঈমান ছেড়ে দাও, ঈমান যদি ছেড়ে দাও তোমার 30 জন সাথীকে বাঁচিয়ে দেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাকে রোম সাম্রাজ্যের মালিক করে দেওয়া হবে। আব্দুল্লাহ বিন হুজাফা সাহমি আবারও পুনরায় তেমন ভাবে আক্রমণ করলো, বললো ওকে জেলে ঢেলে দাও। জেলে ঢেলে দেওয়ার পরে যখন একেবারে শেষ অবস্থা, জরাজীর্ণ অবস্থা, থরথর করে কাঁপছে, পেট আর পিঠ সমান হয়ে গিয়েছে, হাড়গুলো বেরিয়ে গিয়েছে, মাসকে মাস কোনো খাদ্য নেই, দানা নেই, পানি নেই।
ডাক্তার পাঠিয়ে দেখলো যে ওরা কেমন অবস্থায় আছে। রোম সম্রাটের ডাক্তার পাঠানোর পরে আব্দুল্লাহ বিন হুজাফা সাহাবীর জরাজীর্ণ অবস্থা থেকে বলছে, হুজুর সে তো মারা যাবে, তারা তো ক্ষুধার্ত। বলছে ক্ষুধার্ততা কি হয়েছে? খাওয়ার জন্য শুয়োরের মাংস আর মদ পাঠিয়ে দাও। পানি হিসাবে মদ ব্যবহার করবে আর খাদ্য হিসাবে শুয়োরের মাংস ব্যবহার করবে। আপনারা বলুন, মদ এবং শুয়োরের মাংস আমাদের জন্য জায়েজ না হারাম? আল্লাহ পাক পবিত্র কালাম পাকের মধ্যে বলে, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির। আমি আল্লাহ পাক আমার পক্ষ থেকে তোমাদের উপরে মৃত জানোয়ারের গোশত এবং তোমাদের উপরে রক্ত এবং তোমাদের উপরে শুয়োরের মাংসকে হারাম করলাম। শুয়োরের মাংস হারাম তো কিভাবে খাবেন? একদিকে ঈমান আছে, একদিকে জান আছে। জান বাঁচানো ফরজ, ঈমান বাঁচানো ফরজ। এমন মুহূর্তে শরীয়ত অনুমতি দেয় যে শুয়োরের মাংস খেলে কোনোদিন ঈমান নষ্ট হবে না, ওই হারামটা ওই সময়ের জন্য বৈধ হয়ে যাবে। তারপরে আব্দুল্লাহ বিন হুজাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভক্ষণ করলেন। আব্দুল্লাহ বিন হুজাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভক্ষণ না করার কারণে তাকে টেনে তুলে নিয়ে আসা হলো। বলল, আব্দুল্লাহ, তোমার অবস্থা দেখে মনে হচ্ছে তুমি এক্ষুনি শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, তার আগে তোমার সামনে এখনো অফার আছে, এখনো সেই অফার আছে। অর্ধেক সাম্রাজ্য নয়, পুরো রোম সাম্রাজ্যের মালিক তোমার মালিকানা তোমার হাতে তুলে দেব, পুরো রোম সাম্রাজ্যের মালিক তুমি হয়ে যাবে। তুমি ঈমান ছেড়ে দাও, মুহাম্মদের দ্বীনকে ছেড়ে দাও। আব্দুল্লাহ বিন হুজাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রোমের সম্রাটকে বলছে, হে রোমের সম্রাট, শুনে রেখে দে, তোর সাম্রাজ্য তো দূরের কথা, তুই যদি বলিস যে হে আব্দুল্লাহ, আমি আকাশ থেকে চাঁদ পেড়ে এনে এক হাতে তোর রেখে দেব, অন্য হাতে সূর্যকে রেখে দেব, পুরো পৃথিবীর মালিক বানিয়ে দেব, তারপরেও পৃথিবীর এই সমস্ত জিনিসকে আমি টুকরে দেব, আমি লাথি মেরে দেব, কিন্তু কলেমাকে আমি ছাড়তে পারবো না। আব্দুল্লাহ বললেন, আব্দুল্লাহকে বলা হলো, আব্দুল্লাহ, তোর অবস্থা এমন করব তুই কলেমা ছাড়তে বাধ্য হবি। কি করবে? সঙ্গে সঙ্গে জাল্লাদের বলল, জেলখানা থেকে দুজন কাইদিকে বার করে নিয়ে এসো, এর সাথে যারা জেলে বন্দী আছে তাদের মধ্যে দুজনকে নিয়ে এসো, একটা তেলের বড় কড়া উপস্থিত করো। তেলের একটা বড় কড়া উপস্থিত করা হলো, টকবক করে তেল ফুটছে, যখন তেল ফুটে টকবক করে ফুটে উঠছে, পলকা মেরে মেরে উঠছে, জাল্লাদকে বলল, ওই দুজনকে তেলের মধ্যে ফেলে দাও। তেলের মধ্যে ফেলে দিল, সঙ্গে সঙ্গে হাড্ডি একদিক চলে গেল, মাংসগুলো একদিক চলে গেল। আব্দুল্লাহ বিন হুজাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হচ্ছে, আব্দুল্লাহ বিন হুযাফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হচ্ছে যে আব্দুল্লাহ, এখনো মাযহাব ছেড়ে আয়, এখনো ইসলাম ত্যাগ করে যদি তুই আমাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে পারিস তাহলে তোর সঙ্গে এই সাম্রাজ্যের পুরো মালিকানা আমি তোর হাতে ছেড়ে দেব। আব্দুল্লাহ বিন হুযাফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদছেন, কাঁদছেন, ঝরঝর করে কাঁদছেন, টপ টপ করে চোখ থেকে পানি পড়ছে। জাল্লাদ এবং যারা তার সঙ্গে জেলার ছিল তারা বাদশাকে এসে বলল, বাদশা, এই অবস্থা দেখে আব্দুল্লাহ কান্না শুরু করেছে, আব্দুল্লাহর চোখ থেকে টপ টপ করে পানি ঝরছে, মনে হয় আব্দুল্লাহর দিলটা নরম হয়েছে, একবার আর একবার বলে দেখা যাক। আব্দুল্লাহ বিন হুযাফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পুনরায় বাদশার সামনে ফিরিয়ে আনা হলো। বাদশা জিজ্ঞাসা করলো, ওগো আব্দুল্লাহ, তুমি বলো, তোমার কি অন্তরের কোনো অবস্থা পরিবর্তন হয়েছে? তুমি কি ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে চাও? যদি তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে চাও তাহলে আমি রোমের সম্রাট বলছি, আমি তোমার জন্য এই রোম সাম্রাজ্যকে তোমার মালিকানায় লিখে দেব, আমার কন্যার সঙ্গে তোমার বিবাহ দিয়ে দেব এবং আমি চিরস্থায়ী তোমার কাছে কৃতজ্ঞ থাকব। আব্দুল্লাহ বিন হুযাফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো হাত দিয়ে চোখটা মুছে নিয়ে বলছে, রোম সম্রাট, তুমি মনে করেছো আমি ভয় পেয়েছি? আমি মুহাম্মাদের সাহাবী, মৃত্যুকে ভয় পাই না, মৃত্যুকে আমরা আলিঙ্গন করি, মৃত্যুকে আমরা আলিঙ্গন করি, কারণ আমরা জানি যে মৃত্যুর পরবর্তী জীবন আমাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করছে। আল্লাহ যে জান্নাতের দাওয়াত বারে বারে আমাদেরকে দিয়েছেন, যে জান্নাতে প্রবেশ করার জন্য আহ্বান দিয়েছেন, কিন্তু আমি আফসোস করছি, আমি কাঁদছি একটাই কারণ। বলছে কি কারণ বলবে? আব্দুল্লাহ বিন হুযাফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলেন আর বলতে লাগলো, ও বাদশা, তুমি মৃত্যুর ভয় আমাদেরকে দেখিও না, কারণ সকালবেলা যখন উঠি সন্ধ্যার আশা করি না, রাত্রেবেলা যখন ঘুমাই সকালের আশা করি না, সর্বসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকি। কিন্তু আজকে যে আমার চোখে অশ্রু কেবলমাত্র এক আফসোসের জন্য, দুইজন সাহাবী আমাদের সামনে, দুইজন সাথী আমাদের সামনে শহীদ হয়ে গেল, এখন আমার পালা, কিন্তু আমাকে যখন ওই তেলের মধ্যে ফেলে দেওয়া হবে, আমার তো একটা জান একটা জান সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে। এরপরে যদি আল্লাহ পাকের দিন কায়েমের জন্য, আল্লাহ পাকের দিনকে বাঁচানোর জন্য যদি আরো প্রাণ লাগে আমি কোথায় পাবো? আমি সেই আফসোসে কাঁদছি, ওগো আল্লাহ, তুমি আমার শরীরের মধ্যে একটাই জান দিয়েছো, শরীরের মধ্যে একটাই প্রাণ দিয়েছো, সেটা তো দেওয়ার জন্য আমি রাজি আছি, কিন্তু এরপরে যদি তোমার দিনের জন্য দিতে হয় আমি কোথায় পাবো? তাই আমি আল্লাহর কাছে আফসোস করছিলাম আর বলছিলাম, ওগো আল্লাহ, আমার শরীরে যতগুলো পশম আছে, আমার মাথায় যতগুলো চুল আছে, আমার মুখে যতগুলো দাড়ির চুল আছে, এতটা পরিমাণ যদি তুমি আমার শরীরের মধ্যে জান দিয়ে দিতে, তোমার দিনের জন্য প্রতিবারে একটা একটা করে দিতে থাকতাম, আর আমি তোমার দিনকে বাঁচানোর জন্য প্রস্তুত হতাম। ওগো আল্লাহ, তুমি আমার শরীরে একটাই জান দিয়েছো, এক্ষুনি যদি তেলের মধ্যে ফেলে দেওয়া হয় এক্ষুনি শেষ হয়ে যাব, কিন্তু তারপরেও কিন্তু আমি আর তোমার দিনের জন্য লড়তে পারবো না। তাই আল্লাহর দিনের জন্য লড়ার থেকে আমি চিরতরে বঞ্চিত হয়ে যাব। সেই কারণে আমি কাঁদছি। বাদশা, তোমার মৃত্যুর ভয়ে আমি কোনোদিন কাঁদি না। সম্মানীয় বন্ধুগণ, আর আজ আমাদেরকে যদি কেউ কাঁটা ফোটাবে বলে, তো ভাই ভাই কাঁটা ফোটাস নি, কাঁটা কেন ফোটাবি, তোর কি করতে হবে বলে আমি করে নিচ্ছি, বলি না বলি না। আর আব্দুল্লাহ বিন হুযাফা সাহাবীকে আগুনের ভয়, তেলের ভয়, মৃত্যুর ভয় কিছুই বরখাস্ত করতে পারলো না। ঈমান মজবুত থাকতে হবে। কি করতে হবে? ঈমান মজবুত থাকতে হবে। পৃথিবীর অনেক জিনিস আমার ঈমান কাড়ার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, আমরা বুঝছি না। আমাদের বোঝার দরকার আছে না নেই?